photoshop দিয়ে আমরা কিভাবে একটা টুটের যে lipstick আছে সেই লিপস্টিকের কালারটা আমরা কিভাবে চেঞ্জ করব সেই প্রসেসিংটা আজকে দেখাবো। দেখুন আমার এই কম্পিউটারের যে ফটোশপটা রয়েছে সেই ফটোশপের মধ্যে অলরেডি একটা পিক রয়েছে, সেই পিকের মধ্যে আমি কিছু এডিটিং করে রাখছি। এই দেখুন, এটা যদি আমি আমার এডিটিংটা অফ করে রাখি দেখুন কালারটা কেমন হচ্ছে। আর যদি এডিটিংটা আমি দেখাই আপনাদেরকে, দেখুন কিভাবে কালারটা আপনারা কিভাবে লিপস্টিকের কালারটা আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এই চেঞ্জ করাটা কিভাবে করবেন সেটা আমি দেখাই দিব। তো ফার্স্ট অফ অল কী করতেছি, আমি এডিটিংটা কি করতেছি এই জায়গার মধ্যে থেকে ডিলিট করতে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিচ্ছি কি হচ্ছে, তারপর এই জায়গা থেকে পূর্বের অবস্থায় ফিরে আসছে। পূর্বের অবস্থায় ফিরে আসার পর এখন ফার্স্ট অফ অল আমরা যে পিকের এই টুটটা চেঞ্জ করতে চাচ্ছি, lipstick কালারটা চেঞ্জ করতে চাচ্ছি, সেই ফটোটা আমরা কি করব এই জায়গার মধ্যে থেকে ইনপুট করব। এই জায়গার মধ্যে ইনপুট করার পর ফার্স্ট অফ অল কি করতে হবে, আমাদেরকে এই যে অংশটুকু রয়েছে, টুটের যে অংশটুকু রয়েছে এই অংশটুকু আমরা কি করব সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য তিনটি মাধ্যম রয়েছে। এই জায়গার মধ্যে থেকে আপনারা কি করতে পারবেন, এটার উপর সিলেক্ট দিয়ে এই জায়গার কি করতে পারবেন, ম্যাজিক যে টুলটি রয়েছে সেই ম্যাজিক টুলের মাধ্যমে কি করতে পারবেন, আমরা আপনারা এই জায়গার মধ্যে থেকে এটা এরকম এরকমভাবে কি করতে পারবেন, এটা সিলেক্ট করে নিতে পারবেন। তাছাড়া এর এই জায়গার মধ্যে আরেকটা অপশন রয়েছে কুইক সিলেকশন। এই কুইক সিলেকশনের উপর যদি আপনারা এইভাবে টুটের উপর যদি ট্যাপ দেন, এইরকম এরকম যদি ট্যাপ দেন তাহলে কি হবে, এই জায়গার মধ্যে থেকে টুটটা কি হবে, এই জায়গার মধ্যে থেকে এটা সিলেক্ট হয়ে যাবে। তবে সব থেকে সুন্দর সিস্টেম হলো এই জায়গার মধ্যে থেকে যদি আপনারা কি করেন, এই যে পেন টুলটি রয়েছে এই পেন টুলের মাধ্যমে যদি আপনারা এইটা সিলেক্ট করেন, একটু জুম করে নিচ্ছি আমি সুবিধার্থে, তো আপনারা কি করবেন এই জায়গার মধ্যে থেকে পেন টুলের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, এইটা এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি কি করলাম, এখন ভিডিও যেহেতু পেন টুলের মাধ্যমে যদি আমি দেখাই এই জায়গার মধ্যে থেকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি কি করতেছি, এই জায়গার মধ্যে থেকে কুইক সিলেকশন যেটা রয়েছে সেই কুইক সিলেকশন দিয়ে আমি কি করলাম, এই জায়গার মধ্যে থেকে এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখন আমাদেরকে এই জায়গার মধ্যে থেকে কি করতে হবে, কন্ট্রোল জে বাটন চেপ দিতে হবে। কন্ট্রোল জে বাটন চেপ দিলে কি হবে, এই জায়গার মধ্যে থেকে একটা লেয়ার তৈরি হবে। লেয়ার তৈরি হয়ে যাওয়ার পর এই জায়গার মধ্যে থেকে যে কালার কালেকশন যে একটি অপশন রয়েছে এটার উপর ট্যাপ দিব। তারপর এই জায়গা থেকে সলিড যে কালারটি রয়েছে সেই সলিড কালারের উপর একটা ট্যাপ দিব। তারপর এই জায়গার মধ্যে থেকে আমরা কি করব, যে কোনো একটা কালার আমরা এই জায়গার মধ্যে থেকে নিয়ে নিব। কালার নেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে কি করব, ওকেতে ট্যাপ দিব। তারপর এই জায়গার মধ্যে থেকে কি করব, আমরা এটা মাস্ক করে নিব। এই যে সাদা যে কালারটি রয়েছে এটা এই জায়গার মধ্যে থেকে আমরা কি করব, মাস্ক করে নিব। মাস্ক করে নেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে কি করব, কন্ট্রোল আইতে ট্যাপ দিব। তাহলে কি হবে, এই জায়গার মধ্যে থেকে এইটা সিলেকশন হয়ে যাবে। কি হবে, ইনভার্ট হয়ে যাবে। সরি, এটা ইনভার্ট হবে, কন্ট্রোল আইতে টিপ দিলে হবে এটা ইনভার্ট হয়ে যাবে। আর যদি এইভাবে যদি না করতে চাই তাহলে আমরা কি করব, এইটা ডিলিট করে দিব। ডিলিট করে নেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে আমাদের যে ডিলিট করে দেওয়ার পর এখন আমরা কি করব, এই জায়গার মধ্যে থেকে কুইক সিলেকশন কুইক সিলেকশন যেটা রয়েছে এই কুইক সিলেকশন দিয়ে আমরা কি করবো, ফার্স্ট অফ অল এইটা আমরা যে টুটটা রয়েছে এই টুটটা এই জায়গার মধ্যে থেকে আমরা সিলেক্ট করে নিব। সিলেক্ট করা হয়ে গেলে এই জায়গার মধ্যে থেকে যদি মন মতো না হয় তাহলে অল্টার বাটন ট্যাপ দিয়ে আপনারা কি করবেন, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখন এই জায়গার মধ্যে থেকে কন্ট্রোল জেতে ট্যাপ দিবেন। কন্ট্রোল জেতে ট্যাপ দেওয়ার পর এখন কি করতে হবে, আমাদেরকে কুইক সিলেকশনের যে পার্টটা নিচে সেই পার্টটা থেকে আমরা কালার সিলেকশন করবো, তো ট্যাপ দিব, তারপর সলিড কালারে ট্যাপ দিব। তারপর এই জায়গার মধ্যে থেকে যে হোয়াইট কালারটা রয়েছে সেই হোয়াইট কালারটা আমরা রেড কালারে ট্যাপ দিব, রেড কালার হয়ে যাবে। তারপর এই জায়গা থেকে ওকেতে ট্যাপ দিব। ওকেতে ট্যাপ দেওয়ার পর এই জায়গার মধ্যে থেকে যে নর্মাল যে অপশনটি রয়েছে এই জায়গা থেকে নর্মাল যে রয়েছে এটাতে ট্যাপ দিব। তারপর এই জায়গা থেকে আমরা সলিড কালার সফট কালার অথবা এই জায়গার মধ্যে থেকে কালার যে কোনো একটা সিলেক্ট করে দিব। তবে আমি এই জায়গা থেকে সফট কালারে ট্যাপ দিব। সফট কালার ট্যাপ দেওয়ার পর এই জায়গা থেকে আমরা মুভ টুলে ট্যাপ দিব অথবা ডিসিলেক্টে ট্যাপ দিব। কন্ট্রোল ডিতে ট্যাপ দিলে ডিসিলেক্ট হয়ে যাবে। তারপর এই জায়গা থেকে দেখতে পাবেন কি হয়েছে, আপনার যে কালারটি রয়েছে সেটা একদম পুরোপুরি হয়ে যাবে। তারপর এই জায়গা থেকে ফেদারটা একটু বাড়াই দিবেন। ফেদারটা একটু বাড়াই দিলে কি হবে, আশেপাশে এটা সরাই পড়বে, সরাই পড়লে এটা একদম কি হবে, এই জায়গার মধ্যে থেকে দেখুন একদম সুন্দর হয়ে যাবে। এখন যদি আমি এটা অফ করে দিই, দেখুন এটা কীরকম রয়েছে। আর যদি এটা এডিটিং এর পর অন করে দিই তাহলে দেখুন কি সুন্দরভাবে স্মুথলি কাজটি হয়ে গেছে। আপনারা কি করতে পারবেন, এইভাবে কিন্তু আপনারা এই কালারটা এই জায়গার মধ্যে থেকে সিলেক্ট করে নিতে পারবেন। দুইটি মাধ্যমে দেখাই দিলাম, আপনারা যে কোনো একটি মাধ্যমে এই কালারটা আপনারা কি করতে পারবেন, সিলেক্ট করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।